বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত প্রকল্পের স্ট্যাটাস আপনি এখন নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়েই চেক করতে পারবেন। তো কিভাবে মাত্র 1 মিনিটে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাসটি চেক করবেন, দেখুন।
তো এর জন্য গুগলে এসে জয় বাংলা এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে joybangla.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো এটাই আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে এখানে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তো এখানে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এই একটি অপশান রয়েছে। তো এই অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এইখানে আমাদের স্কিম এবং ইউজিং, সার্চ ইউজিং এগুলো সিলেক্ট করতে হবে। তো আমরা কোন স্কিমের জন্য এখানে স্ট্যাটাস দেখব, তো আমরা ওল্ড এজ পেনশন এটাই আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে সার্চ ইউজিং, অর্থাৎ আমরা beneficiary ID, mobile number, Aadhaar number তিনটে অপশান পেয়ে যাব। যেটা দিয়ে আমরা স্ট্যাটাস চেক করব সেটাই ক্লিক করব। ক্লিক করার পরে সেই নাম্বারটি বসিয়ে দেব। বসানোর পরে এখানে আমরা ক্যাপচা কোড যেটা দেয়া রয়েছে, তো সেই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দেব। বসানোর পরে সার্চ অপশানটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এখানে দেখুন বেনিফিশিয়ারি লিস্ট দেখাচ্ছে এবং সেই ব্যক্তির পুরো ডিটেলস দেখাচ্ছে।